নেপালে ঘুরতে আসা মানুষজন তাদের বেশিরভাগ সময় কাটায় মূলত পোখারাতে। পোখারা শহরের আশেপাশেই এত এত দেখার জিনিস আর অ্যাক্টিভিটিস যা কাভার করতেই একজন পর্যটকের প্রায় এক সপ্তাহ সময় লেগে যায়। কিন্তু আমাদের চিন্তা একটু আলাদা। ফেওয়ালেক থেকে অন্নপূর্ণা রেঞ্জের যেসব পর্বতচূড়া দেখা যাচ্ছিল, আমরা সেই পর্বতগুলোকে একদম কাছ থেকে দেখতে চাই। আর এজন্যই আমাদের যাত্রা পোখারা থেকে অনেক দূরের একটি গ্রাম গান্ধ্রুকে। গান্ধ্রুকে যাওয়ার দুটো উপায় আছে। প্রথমত, পোখরা শহর থেকেই গান্ধ্রুকের উদ্দেশ্যে বাস চলাচল করে। জনপ্রতি সাড়ে চারশো থেকে পাঁচশো নেপালি রুপিতে লোকালদের সাথে গান্ধ্রুক যাওয়া যায়। দ্বিতীয়ত, শহরের হরিচক পয়েন্ট থেকে শেয়ার জিপে করেও গান্ধ্রুকে যাওয়া যায়। সেক্ষেত্রে ভাড়া পড়বে আটশো থেকে এক হাজার নেপালি রুপি। আমরা শেয়ার জিপে করেই যাওয়ার সিদ্ধান্ত নেই এবং জিপের সঙ্গী হিসেবে পাই কিউট একটা নেপালি পরিবারকে, যাদের বাড়ি গান্ধ্রুকেই। তো সকাল সাতটায় আমাদের যাত্রা শুরু হয়। শুরুতেই আমাদের চোখে পড়ে বড় বড় কয়েকটা পাহাড়ি ছাগলের পাল। সম্ভবত বিক্রির উদ্দেশ্যেই এই ছাগলগুলোকে শহরের কাছে আনা হচ্ছে। যাই হোক, এরপর যতই সামনে আগাচ্ছি অন্নপূর্ণা রেঞ্জের পর্বতচূড়াগুলো যেন ততই একটু একটু করে আমাদের কাছে আসছিল। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় চলতে চলতে আমাদের জিপ উঠে যায় প্রায় দুই হাজার মিটার উঁচু এক পাহাড়ের চূড়ায়। মেঘের উপর দিয়ে চলতে থাকায় হঠাৎ করেই ফিল করি বেশ ঠান্ডা অনুভূত হচ্ছে। তাই ব্যাগে থাকা চাদর মুড়ি দিয়ে কোনো রকম নিজেকে সামলে নেই। একটু আগেই যখন নিচে ছিলাম তখন কিন্তু শীতের কোনো ছিটে ফোঁটাও ছিল না, কিন্তু পর্বতের চূড়ায় বেশ শীত। আর আমরা যেখানে যাচ্ছি সেখানে নাকি শীতের পরিমাণ এর চেয়েও অনেক বেশি। ব্যাপারটা ভেবেই ভেতরে কেমন একটা অদ্ভুত ভালো লাগা কাজ করলো। উঁচু পাহাড় পেরিয়ে যখন কিছুটা নিচের দিকে নেমে এলাম, তখন আমাদের সামনে হাজির হলো এক অসম্ভব সুন্দর পাহাড়ি নদী। স্বচ্ছ পানি পাথরের গা ছুঁয়ে বিশাল গর্জন করে নেমে আসছে, যা দেখতে সত্যিই অসাধারণ।
আমরা হচ্ছে একেবারে পাহাড়ের পিকে উঠে গেছিলাম, নামার পরে যখন আমরা আসতেছি এই জায়গায় এই পাহাড়ি নদীটার যে গর্জন, আমি জানি না ঠিক কতটুকু আপনারা শুনতে পাচ্ছেন। একেবারে ন্যাচারাল ভিউ যাকে বলে, একেবারে পরিষ্কার পানি, পাথরের বড় বড় খণ্ড, এবং সেই সাথে আমাদের সাথে আছে একদম নেপালের গান্ধ্রুকের ওইখানকার থাকে হচ্ছে, ও খুবই এক্সাইটেড আমাদের ভিডিও নিয়ে। বলো high,
Like and subscribe.
Subscribe করতে বলতেছে।
তো গান্ধ্রুকে যাওয়ার জন্য অবশ্যই Nepal tourism বোর্ড থেকে পারমিট নিতে হয়। পাসপোর্ট আর সাথে দুই কপি ছবি থাকলেই পারমিট নেওয়া যায়। এক্ষেত্রে আপনি যেই হোটেলে উঠবেন সেখানকার ম্যানেজারই আপনাদেরকে হেল্প করবে। এই পারমিটটা এই নদীর পাশে এখানেই কিন্তু শো করতে হয়। ছোট ছোট অনেকগুলো পাহাড়ি ঝর্ণা এবং ঝিরির মিলিত ধারায় এই খরস্রোতা নদীর সৃষ্টি করেছে, যার নাম মোদি নদী। আর মজার কথা হচ্ছে সেই ঝর্ণা এবং ঝিরিগুলোকে আমরা একটু পরেই অতিক্রম করব।
তো আমাদের যাত্রা আবার শুরু হলো। এবারের রাস্তা আরেকটু ভয়ঙ্কর, খাড়া পাহাড়ের গা জুড়ে রাস্তা, আর সেই রাস্তায় ছড়িয়ে আছে অসংখ্য পাথরের খণ্ড। চলতে চলতেই চোখ পড়বে চক্ষু শীতল করা এক একটি সুন্দর সুন্দর গ্রামের উপর। ভয়ঙ্কর পাহাড়ি পথের ভয় দূর করতে কিছুক্ষণ পর পর দেখা মিলবে ঝর্ণা এবং ঝিরির। কোনো কোনো ঝর্ণা তো একেবারে রাস্তার উপর দিয়ে বয়ে গেছে। এরকম চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতেই আমাদের ছুটে চলা গান্ধ্রুকের পথে। পথের মধ্যে বিশাল এই ঝর্ণাটা দেখে কিছুতেই থাকতে পারলাম না, তাই কাছ থেকে তার সৌন্দর্য উপভোগ করতে নেমে গেলাম। এরকম একটা ঝর্ণা বাংলাদেশে যেখানে থাকবে সেটাই কিন্তু একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠবে। কিন্তু এই চমৎকার ঝর্ণাটা নেপালের জন্য খুব সাধারণ এবং ছোট্ট একটা বিষয়, কারণ নেপালের আসল আকর্ষণের কাছে এই ঝর্ণা কিছুই না। সেরকম একটা আকর্ষণের উদ্দেশ্যেই কিন্তু আমাদের ছুটে চলা। গান্ধ্রুক এমন একটা গ্রাম যেখানে নেপালে বসবাসকারী গুরুং গোষ্ঠীর বসবাস রয়েছে। অন্নপূর্ণা বেস ক্যাম্পের পথে যারা ট্রেকিং করেন তারা এই গ্রাম হয়েই তাদের ট্রেকিং করে থাকেন। প্রায় বাইশশো মিটার উঁচুতে অবস্থিত এই গ্রাম থেকে দেখা যায় অন্নপূর্ণা রেঞ্জের বিশাল বিশাল সব পর্বতচূড়া। বিকেল হলেই এই গ্রাম হারিয়ে যায় সাদা মেঘের আড়ালে। আর কিছুক্ষণ পরেই আমরা সেই গ্রামেই পৌঁছে যাব।
অবশেষে আমরা অনেক রাস্তাঘাট পেরিয়ে, একদম উঁচু নিচু রাস্তা পেরিয়ে চলে এসেছি গান্ধ্রুকের। এটাই হচ্ছে বাস এবং জিপ যাওয়ার পয়েন্ট। এত পাহাড়ি রাস্তা উঁচু নিচু ভেঙে আসলাম এবং আসার পথটা এত চমৎকার ছিল এবং আশপাশের দৃশ্য এত সুন্দর ছিল যে দৃশ্য দেখতে দেখতে মুগ্ধ হয়ে গেছে। অনেক সময় ভিডিও করার মানে কথা আমি ভুলেই গিয়েছিলাম কয়েকবার। যাই হোক, এবার এই এখানের গান্ধ্রুক যে গ্রাম, গ্রামটা খুবই সুন্দর। এই গ্রামটা হচ্ছে এবার ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে এখানকার বাস পার্কিং এরিয়া। এই জায়গাতে একটা বোর্ড আছে, বোর্ডের ভিতরে হচ্ছে কোন রাস্তায় কি কি হোটেল সবকিছু লেখা আছে। তো এখানে দেখে আইডিয়া নিয়ে কিন্তু আপনারা যাইতে পারেন। এদিকে দেখেন পাহাড়ি অঞ্চলে বিভিন্ন ঘোড়া, ঘোড়ার দুই মানে পিঠের উপরে কিন্তু দুই পাশেই দিয়ে দেওয়া হয়েছে, মানে মালপত্র নেওয়ার জন্য আমরা যেটাকে খাঁচার মতো বলি সেই খাঁচা দিয়ে দেওয়া হয়েছে এবং র্যান্ডমলি ঘুরে বেড়াচ্ছে ঘোড়াগুলো। আহ অসাধারণ, অসাধারণ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এগুলো দেখার সুযোগ করে দিয়েছে, আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আহ এদিক দিয়েছে অন্নপূর্ণা রেঞ্জের পাহাড়গুলো একদম বিশাল আকার দাঁড়িয়ে আছে।
এই গ্রামটা আর দশটা গ্রামের মতো পাহাড়ের ঢালে এবং শহর থেকে দূরে প্রত্যন্ত এলাকায় অবস্থিত হলেও এখানে নাগরিক সুবিধা প্রায় সবই রয়েছে। পাহাড়ের ধাপে ধাপে রয়েছে স্থানীয়দের বাড়ি আর হোটেল। গ্রামের পথ ধরে যত উপরের দিকে উঠতে থাকবেন, পরের দিন সকালে তত সুন্দর দৃশ্যের সাক্ষী হবেন। তাই আমরা পাহাড়ের ঢাল বেয়ে উপরের দিকে উঠছি।
অনেক উপর ওঠা লাগতেছে, কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু কষ্ট হয়ে যাচ্ছে। অনেক ঘোরাঘুরির পরে হচ্ছে আমরা একটা কাঙ্ক্ষিত চমৎকার রুম পেয়ে গেছি, যেখান থেকে অসাধারণ সুন্দর ভিউ দেখা যায়। ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সকালে পুরো জায়গাটা একেবারে সাদা পাহাড়ে ভরে থাকবে। আমি আপনাদের রুম টুরটা একটু দেখাই দিই। এখান থেকে কত চমৎকার দেখেন, আর ঠিক এর পাশেই এটা হচ্ছে আমাদের রুম। ওয়াশরুমটা হচ্ছে খুবই নিট অ্যান্ড ক্লিন। রুমের ভেতরে দুইটা বেড দেওয়া আছে, সিঙ্গেল ডাবল। জানালা দিয়ে the most important জিনিস হচ্ছে জানালা দিয়েই হচ্ছে আমরা অন্নপূর্ণা রেঞ্জের সব কিছু দেখতে পারবো। অসাধারণ, অসাধারণ রুম। একটু উপর দিকে আসার কারণে আমাদের খরচ হালকা বেশি পড়ে গেছে, কিন্তু আমরা আসলে মানে ভিউয়ের ব্যাপারটা হচ্ছে ছাড় দিতে চাই নাই। That's why আমরা বলা যায় একেবারে সবার উপরে চলে আসছি। নিচে কিন্তু অনেক হোটেল আছে, অনেক হোমস্টে আছে, এবং এটা পুরোটাই কিন্তু একটা গ্রাম। হুম, খুব সুন্দর একটা গ্রাম, একেবারে পাহাড়ের দুই পাহাড়ের মাঝখানের একটা জায়গায়।
রুমে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে বেরিয়ে পড়লাম গান্ধ্রুকের অলিগলি দেখার জন্য। এবার চলেন আপনাদের আমার চোখে গান্ধ্রুকের সৌন্দর্য দেখায়। তবে আসল সৌন্দর্যের জন্য আমাদের অপেক্ষা করতে হবে আগামীকাল সকাল পর্যন্ত।
इसका नाम क्या है?
এখানে একটা চমৎকার বিষয় আপনাদের দেখাই। আমরা হচ্ছে নর্মালি ইট দিয়ে আমাদের ঘরগুলো বানাই, ওরা কিন্তু পাথরকে এরকম ইটের মতো করে কেটে রিসাইজ করে এগুলো একটার উপর একটা বসিয়ে পরবর্তী হয়তো কিছু একটা দিয়ে এগুলো শক্ত করে জোড়া লাগিয়ে দিবে। এটা একটা মজবুত ইমারত হয়ে যাবে। তার মানে বুঝতে পারতেছেন, এগুলো কিন্তু সব পাথর খণ্ড যেগুলো ইটের সাইজে কাটা হয়েছে। এবং এই ঘোড়াগুলো হচ্ছে এই গ্রামের মানুষের যানবাহন বলতে পারেন। ঘোড়ার পিঠে কিন্তু বালির বস্তা ভরে ভরে এগুলো নিয়ে আসা হয়েছে। এগুলো হচ্ছে সেই পাথরখণ্ড এবং এই পাথরকে এই যে নির্দিষ্ট আকৃতিতে, ইটের আকৃতিতে এভাবে কেটে খণ্ড খণ্ড করে রাখা হয়েছে। এগুলোর সাথে পাথর, সিমেন্ট বা বালি সিমেন্ট মিশিয়ে তারা হচ্ছে তাদের ঘর ইত্যাদি বানিয়ে ফেলবে। এটা হচ্ছে একটা মিউজিয়াম। এটা হচ্ছে উনিশশো বিরানব্বই সাল থেকে চলছে এবং এখান থেকে হচ্ছে ড্রেস রেন্ট করে এখানে দাঁড়িয়ে সকালে হচ্ছে ছবি উঠা যায়। মিউজিয়ামের পাশেই হচ্ছে এরকম একটা ব্যাংক আছে এখানে, জ্যোতি বিকাশ ব্যাংক লিমিটেড। তার মানে একেবারে একটা আধুনিক সুবিধা কিন্তু হচ্ছে এই গ্রামের মধ্যে আছে, যেটা হচ্ছে বাইরে থেকে আসলে বোঝা যাবে না। এই যে আমার পিছনে দেখেন, এখানে হচ্ছে ভুট্টা রেখে দেওয়া আছে। প্রত্যেকটা বাড়িতেই খেয়াল করে দেখলাম ভুট্টা হচ্ছে এইভাবে ঝুলায় ঝুলায় রাখা হয়েছে। এরকম ছোট ছোট দোকান আছে।
গান্ধ্রুকে সন্ধ্যা নামার সময়টা খুবই দারুণ। চারপাশ সাদা মেঘে ঢেকে যায়, আবার চোখের পলকে সেই মেঘ দূরে সরে যায়। এমন এক চমৎকার লুকোচুরির মধ্যেই গান্ধ্রুকে রাত নেমে আসে।
একদম রুমের সামনে বারান্দায় আসার পর হচ্ছে এরকম চমৎকার একটা ভিউ দেখতে শুরু করেছিলাম। একটু আগেই হচ্ছে পুরো এলাকাটা মেঘে একদম ঢেকেছিল, এখন ধীরে ধীরে আবার দেখেন খালি হয়ে গেছে। একটু পরে আবার হয়তো এটা মেঘে ঢেকে যাবে। এই যে মেঘ এবং পাহাড়ের একটা লুকোচুরি খেলা, এইটা হচ্ছে দেখতে না পারলে আমার মনে হয় অনেক কিছু দেখায় অপূর্ণ থেকে যাবে। সত্যি কথা বলতে এরকম ভিউয়ের জন্য আসা গান্ধ্রুকে মানুষ হচ্ছে দুইটা কারণে আসে। একটা হচ্ছে খুব হেভি পেইন নেওয়ার জন্য, মানে ট্রেকিং করার জন্য আসে, এখান থেকে অন্নপূর্ণায় যায় ট্রেকিং করতে করতে বা পুনে হিল ট্রেকিং করতে করতে যায়। আরেকটা দল আসে যারা হচ্ছে জাস্ট বারান্দায় বসে এরকম মেঘের খেলা দেখবে এবং সকালে ওই প্রান্তে অন্নপূর্ণা রেঞ্জের বড় বড় পাহাড় দেখবে। তো আমরা হচ্ছে এখন এই দ্বিতীয় দলে আছি, মানে আমরা হচ্ছে রিল্যাক্স করতেছি এবং বসে বসে দেখার চেষ্টা করতেছি যে মেঘ আমাদের কখন একদম ঘিরে ফেলে আবার কখন হচ্ছে মেঘ চলে যায়। খুব দারুণ লাগছে কিন্তু সময়টা। গুড মর্নিং, গান্ধ্রুক থেকে সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আমরা হচ্ছে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কারণ এই দিক থেকে সূর্য উদয় হবে এবং সূর্য উদয়ের পর ওই দিকটাতে সেই বরফাবৃত পাহাড়গুলো হচ্ছে দেখা যাবে এবং নতুন একটা রঙে দেখা যাবে। সকাল আটটার দিকে আমরা আমাদের কাঙ্ক্ষিত দৃশ্যের দেখা পাই। সারা জীবন ছোট ছোট অনেক পাহাড় দেখেছি যা মূলত সবুজ গাছপালায় ঘেরা ছিল, কিন্তু সুউচ্চ বরফ আবৃত পাহাড়ের দেখা এই প্রথম, তাও আবার এত কাছ থেকে। আমি নেপাল নিয়ে অনেক ভিডিও দেখেছি, কিন্তু বেশিরভাগ সময়ই এমন হয়েছে যে মেঘের কারণে তারা এরকম স্পষ্ট বরফ ঢাকা পাহাড়ের দৃশ্য দেখাতে পারেনি। আলহামদুলিল্লাহ, আমরা এই সুন্দর মুহূর্তের সাক্ষী হতে পেরেছি।
মূলত গান্ধ্রুক অঞ্চলে বসবাসকারী জাতির নাম গুরুং। এই জাতির একটি বিশেষ পোশাক আছে যার নাম গুরুং ড্রেস। এই গ্রামে যারাই ঘুরতে আসে তারাই এই ড্রেস পরে ছবি ওঠে। আমিও সে হাওয়ায় তাল মেলালাম।
এটা হচ্ছে নেপালের ঐতিহ্যবাহী গুরুং ড্রেস, যেটা হচ্ছে নেপালিরা হয়তো একসময় পরতো। আমি যদিও এটা নিয়ে রিসার্চ করিনি যে আসলে কারা পরতো, কীভাবে পরতো, তবে এখানে আসলাম যেহেতু নেপালের ঐতিহ্যবাহী পোশাক, তাই ভাবলাম আমিও একটু পরি। বিশেষ করে এই গান্ধ্রুক গ্রামে যতগুলো হোটেল বা কটেজ আছে সবখানেই কিন্তু এগুলো হচ্ছে ভাড়া পাওয়া যায় দুইশো টাকার বিনিময়ে, মানে দুইশো টাকা নেপালি রুপির বিনিময়ে আপনি এগুলো ভাড়া নিয়ে পড়তে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন। এবং এখানে একটা জাদুঘর আছে, সেই গতকাল যেটা আমরা দেখাইছিলাম, ওই জাদুঘর থেকেও কিন্তু আপনি ভাড়া নিয়ে পরে ছবি তুলতে পারবেন। তো একটু জানান আমার কেমন লাগতেছে। আমি জানি একদম ভালো লাগতেছে না, একটু গুডুম গুডুম লাগতেছে। তারপরে হচ্ছে যেহেতু ঐতিহ্যবাহী নেপালের পোশাক, ভাবলাম একটু পরি, পরে একটু ভিডিও করি, আপনাদের সামনে একটু হাজির হই। হোটেল থেকে আমরা এখন চেক আউট করেছি। এর পাশেই আরেকটা গ্রাম আছে যেটার নাম হচ্ছে দারাগাঁও। ভাবলাম চলেই যাব, তো দারাগাঁও দিয়ে হচ্ছে একটা উকি মেরে যাই।
তো পাহাড়ের উপর থেকে দারাগাঁও কাছে মনে হলেও মূলত তা বেশ দূর, উঁচু নিচু পথ বেয়ে সেখানে যাওয়াটা ততটা সহজ নয়। তারপরেও আমরা চেষ্টা করছি। তবে যাত্রা পথে চমৎকার এই ঝিরির সৌন্দর্যে আপনাকে কিন্তু মুগ্ধ হতেই হবে।
তো আমরা দারাগাঁও যাওয়ার পথে অনেকটুকু হাঁটছিলাম, কিন্তু হাঁটতে হাঁটতে এরকম রাস্তা পাইলাম, একটু ঘন জঙ্গল জঙ্গল মনে হলো, কোনো মানুষজন কিচ্ছু নাই। আমাদের আসলে বেশি কমফোর্টেবল ফিল হচ্ছে না এই রাস্তায় যাইতে। তো আমরা দেখতে পাচ্ছি ওই যে দারাগাঁও, ওইখানে একটা গ্রাম দেখা যাচ্ছে, সেখানে ঘরের পরিমাণ খুবই কম। যেমন গান্ধ্রুকে কিন্তু প্রচুর হোটেল হয়ে গেছে, কটেজ হয়ে গেছে, কারণ এটা হচ্ছে এখানকার মানুষের এখন বিজনেস হয়ে গেছে। যারা আগে হচ্ছে কৃষিকাজ করতো বা বিদেশে থাকতো, এখানে যেহেতু প্রচুর পর্যটক আসে, তারা এখন টাকা ইনভেস্ট করে সুন্দর করে মানে বড় বড় ভবন বানায় ফেলছে, হোটেল বানায় ফেলছে। সো ওইটা একটু ঘিঞ্জি হয়ে গেছে, কিন্তু ওই গ্রামটা এখন একদম ন্যাচারাল আছে, একেবারে পাহাড়ের ঢালে। সো যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অনেক রাস্তা, এইটুকু গিয়ে আবার ওইখানে ওঠা এটা আসলে অনেক কষ্ট হয়ে যাবে। আমরা যেহেতু এখন আবার গাড়িতে উঠবো, সো আর গেলাম না। তবে আপনাদের হচ্ছে একেবারে প্রপার ন্যাচারাল কিছু দেখানোর চেষ্টা করলাম এখান থেকেই। যে এখানে এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো একদম এখানকার লোকাল নেপালিদের ঘর, যারা হচ্ছে এখানে বসবাস করে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সবাইকে। যতটুকু দেখাইতে পারছি, কেমন লাগছে একটু কমেন্ট করে জানায়েন। দেখা হবে নিয়মিত ভিডিওতে। ভালো থাকবেন সবাই।